আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা দেখব এখন যে ইউটিউবে কিভাবে ইউটিউব এখানে আমার যে একটা ভিডিওতে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসছে, warning দিতেছে। তো এটাকে আমরা কিভাবে সাপোর্ট টিমের সাথে আমরা কিভাবে একটা আপিল করব বা আবেদন করব কিভাবে, সেটা আমরা দেখব। তো একটা ভিডিও অনেক কষ্ট করে সবাই, যে আমার চ্যানেলের এখানে কিন্তু 113টি সাবস্ক্রাইব শুধু, তো সেটা আমার ভিউয়ার্স কম, কিন্তু আমি এই প্রবলেমটা সলভ করব। তো আমি চাচ্ছি যে ভিডিওটা তৈরি করে রাখি, আরও কারো প্রবলেম হলে এটা দেখে সমাধান করতে পারবে। তো সেটার জন্য আমি ভিডিওটা করতেছি। তো কিভাবে সমাধান করতে হয় সেটা এখন আমরা দেখব। যে অ্যাক্টিভ আমার চ্যানেলে প্রবেশ করি, তো আমার যে চ্যানেলটা আছে এটার ইমেলটাতে একটু প্রবেশ করে আমি দেখে আমাকে একটা ইউটিউব থেকে তারা একটা ইমেল প্রোভাইড করছে। ইমেলটার ভিতরে আমি দেখাই আপনাদেরকে, একটু লেট হবে, তো ভিডিওটা একটু বড় হবে। আমি দেখাই ইমেলটা কি সেন্ড করছে। যদি এটা আসে, তো এখানে এই যে কোনো একটা ভিডিও, এই যে এখানে আমি ইউটিউবে প্রবেশ করলেই ইউটিউব থেকে আমাকে আমার এই ইন্টারফেসে একদম youtube.com, যদি আমি ইউটিউবে প্রবেশ করার সাথে সাথে আমাকে your content was removed due to violation of our community guidelines. তো এখানে আমি বলছি যে আমার একটা ভিডিওতে আমি ইউটিউবের community guidelines লঙ্ঘন করছি। তো সীমা লঙ্ঘন করার কারণে ইউটিউব community guidelines থেকে আমাকে রিমাইন্ড মি লেটার, এখানে একটা ভিডিওকে রিমাইন্ড দিছে। তো এই ভিডিওটাকে আমি রিমাইন্ড, আমি যদি চ্যালেঞ্জ করি তাদের সাথে, আমার এই ভিডিও আমার নিজের মানে 100% গাইডলাইন ঠিক আছে, কমিউনিটি গাইডলাইন সব কিছু চ্যালেঞ্জ করলে তো আমি রিভিউ কন্টেন্টে ক্লিক করব। তো এর মাঝে আমি আমার ইমেলটা দেখাবো। ইমেলটা আমি আসতেছে না, আমি এখানে ইমেলটা আনতেছি।
করলাম স্টুডিওতে, ইউটিউব স্টুডিওতে। তো এখানে আমি দেখাচ্ছি যে ইমেলটা কি ইমেল আসছে। এই চ্যানেলটাতে এরকম এই ভিডিওর উপরে যে কমিউনিটি গাইডলাইন্সের স্টিক এই ফার্স্ট টাইম তো আমাকে ইমেল করছে। আমি ইমেলটা দেখার পরে এই প্রায় 3 দিন পর আজকে আমি দেখছি যে ইউটিউবে প্রবেশ করার সময় ইন্টারফেসেই আমার ওপেন একদম প্রথমে ফার্স্টে এটা শো করে যে warning শো করতেছে। তো এখানে বলছে এটা first time, if this happens again, যদি আবার নেক্সট টাইমে হয় এটার জন্য আমার চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রিক্ট দিবে। এবং আমি এখানে বলছি you won't be able to do things like upload, আমি 7 দিনে এক সপ্তাহের ভিতরে কোনো কিছু আপলোড করতে পারবো না, পোস্ট করতে পারবো না, এবং live স্ট্রিম ফর আমি 1 উইক, আমি এটা এক সপ্তাহে করতে পারবো না। তো সেটা আমাকে বলছে if this happens again, যদি নেক্সট টাইমে আমার এটা যদি আবার আসে, আমি যদি আবার এই community guidelines সীমা লঙ্ঘন করি নেক্সট ডে, তো আমাকে এই স্টিকটা, এই রিমাইন্ডটি আমাকে দিবে ইউটিউব থেকে। তো ইউটিউবের সে এখানে আমি কিছু গাইডলাইন্স এখানে দিয়ে দিয়েছে, your content was remove due to a violation of our community guidelines. তো এখানে এই গাইডলাইনের একটা লিঙ্ক দিছে তাদের সাপোর্টের হেল্প। তো এটাতে ক্লিক করলে আমরা দেখব, আমি পাশে ইমেলটাতে দেখি, এই যে ইমেলটা। তো এখানে আমাকে ইমেল করছিল মেবি ইউটিউব থেকে। এই যে দেখেন আমার এই যে জিমেল, এই জিমেলের একদম অনেক দিন হয়েছে মেলটা করছে নভেম্বর 6 তারিখে। তো এই যে 12:54 AM 7 দিন আগে করছে। তো এখানে বলছে হাই learn bangla tech, আমাদের টিম আপনার কন্টেন্ট মানে বলছে কি পর্যালোচনা করছে, আমরা মনে করি সেটি আমাদের ক্ষতিকারক, মানে কন্টেন্ট ক্ষতিকারক সংক্রান্ত নীতি লঙ্ঘন করে আমার ইউটিউব থেকে কন্টেন্ট সরিয়ে দিয়েছে। তো এই কন্টেন্টটা বিগ কন্টেন্টের আমার লিঙ্কটা দিয়ে দিয়েছে এখানে যে এই কন্টেন্টটা সীমা লঙ্ঘন করছে। তো এই কন্টেন্টটা আমার রিমাইন্ডে দিছে, আমরা জানি আপনার খারাপ লাগতে পারে, তবে সে এটা বলে দিছে যে এই যে মেলিং কি সবার জন্য নিরাপদ রাখা কাছে গুরুত্বপূর্ণ। ইউটিউবকে সবার কাছ থেকে নিরাপদ রাখা গুরুত্বপূর্ণ। কোনো কন্টেন্ট আমাদের নিয়ম লঙ্ঘন করলে আমরা সেটি সরিয়ে দিই। যদি আপনি মনে করেন যে আমরা ভুল করেছি, তাহলে আপিল করতে পারেন ও আমরা সেটি আরেকবার পর্যালোচনা করব। যদি আমি এখানে একটা আপিল করি তো তারা পর্যালোচনা ইউটিউবের যে সাপোর্ট টিম আছে আরও বিবরণের জন্য এগুলো এখানে অনেক কিছু দিছে, তো আমি সেটা দেখে বুঝতে পারছিলাম। তো তারপরে আজকে সম্ভবত 14 নভেম্বর, তো 7 দিন আজকে এটা ইউটিউবে ইন্টারফেসেতে আমি ইউটিউবে প্রবেশ করার সাথে সাথে প্রথমেই এটা আসছে। তো এটা থেকে আমি আপিল করব সেটা দেখাবো। আর ইমেলটা তো দেখালাম, ইমেলটা সেন্ড করছে 7 দিন আগে, আর ইমেলটা দেখে আমি আর কোনো কিছু করি নেই। এরপরে আমাকে 7 দিন পর আজকে ইউটিউবে ইন্টারফেসই প্রথম প্রবেশ করার সাথে সাথে এটা আসছে। আমি দেখাই কীরকম আসছিল। তো এটা এখান থেকে যদি আপনি ক্যান্সেল করে দেন, হতে পারে আপনি না বুঝে ক্যান্সেল করে দিচ্ছেন, আপনার এটা কিন্তু কমিউনিটি গাইডলাইনের স্টিক কিন্তু আপনার warning কিন্তু থেকে যাবে, আপনার চ্যানেলের উপরে একটা বড় ইম্প্যাক্ট পড়বে। তো সেটার জন্য আমরা এখান থেকে চ্যানেল ভায়োলেশন একদম চ্যানেলে প্রথমে ড্যাশবোর্ডে ক্লিক করলে আমরা দেখব একদম প্রথমেই channel violation, active community guidelines strike warning. তো এটা কিন্তু আমাদের যে এটা রিমাইন্ড দিয়ে রাখছে, warning দিয়ে রাখছে প্রথমেই। এটা কিন্তু আমাদেরকে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের চ্যানেলের একদম ফার্স্ট। তো আমরা এখান থেকে আপিল করব, এখানে ক্লিক করলেই আমরা আপিলে চলে আসবো। তো তারপরে আমরা এখান থেকে সাবমিট অ্যান্ড আপিল, তো এখানে আমরা তাদের যে এখানে বলে দিছে কিছু, আবার এখানে বলছে যে community guidelines আমরা ওখান থেকে পড়তে পারি। তো আমার কোন ভিডিওটা আমি একটু ওপেন করি। তো এই ভিডিওটা আমার এই যে স্টিক আসছে, তো before your appeal please review your content to ensure that is abides by our community in particular the section shown below, provide supporting details in the box. তো হার্মফুল অফ ডেঞ্জারাস কন্টেন্ট, তো এখানে বলছে ক্ষতিকারক এবং বিপজ্জনক যে কন্টেন্ট সেগুলোর গাইডলাইন দেওয়া আছে। তো আমরা এটার জন্য please explain the reason for appeal required. তো আমরা আমাদের এই ভিডিওটার জন্য আমরা আপিল করব। আমরা বলতেছি Dear YouTube support, YouTube support, dear YouTube support team, I know my content is better, অথবা আমরা এখানে content is good, আমি জানি আমার কন্টেন্ট হয় ভালো। তো create make me this video, but I know, but আমি মানে সেটা বলতে চাচ্ছি প্রিয় ইউটিউব সাপোর্ট টিমের, তো আমি জানি আমার কন্টেন্ট খুব ভালো তৈরি করছি, আমি তৈরি করছি video, I know this my video what reason এখানে there hope support team Review my content please, এখানে লিখবো thanks by the submit. আমাদের অ্যাপিল সাবমিটেড হয়েছে। তো এটা আবার তারা পর্যালোচনা করে দেখবে যে ঠিক আছে কিনা। আর এছাড়া যদি দেখি যে আমরা এখান থেকে আর আমাদের ভিডিও যদি প্রবলেমই হয়, তো একটা ভিডিও মেক করতে অনেক কিছুই করতে হয়, ভিডিও করতে হয়, এডিট করতে হয়, এসইওর কাজ করতে হয়, অনেক কাজ করে যদি একটা ভিডিওতে এমন প্রবলেম হয় তো সেটা খারাপ লাগার বিষয়। তো সেটার জন্য আমরা পারি একদম স্ট্রিক্টটা আমাদের চ্যানেলে না থাকুক, আমাদের এই ভিডিওটাতে আমরা ড্রাফটে রাখতে পারি অথবা আমরা এখান থেকে রিমুভ করে দিতে পারি সরাসরি। তো আশা করি আমি আমার এই ভিডিও এইটা নিয়ে আরেকটা ভিডিও করব পরবর্তীতে। তো আমরা এখন এটা সেন্ড করলাম, তাদের কাছে আমাদের আপিল করলাম। তো আপিলের তারা আমাদের রেজাল্ট কি দেখায়, যদি স্টিকে পরিবর্তন না করে তো আমরা ভিডিওটা রিমুভ করে দেব। তো যদি আমার ভিডিও ভালো লাগে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে ইউটিউবের ফেসবুক রিলেটেড প্রবলেম প্রশ্ন করবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব।